একজন DSP ম্যাডাম সাধারণ পোশাকে রাতের অন্ধকারে তার ডিউটি থেকে বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই এক অটো চালক তাকে চিনতে না পেরে বললেন, কিরে, যাবি নাকি? এক রাতের জন্য কত টাকা নিবি বল, যা চাইবি তাই দেব। কিছুক্ষণ পর সেই অটো চালক যখন DSP ম্যাডামের আসল পরিচয় জানতে পারলেন, তখন যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি দৌড়ে গিয়ে DSP ম্যাডামের পায়ে পড়ে গিয়ে বলতে লাগলেন, ম্যাডাম, আমি আপনাকে চিনতে পারিনি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। কিন্তু সেই DSP ম্যাডাম সেই অটো চালকের সাথে যা করলো তা শুনলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, কি হয়েছিল সেদিন রাতে এবং কেনই বা DSP ম্যাডাম একা একা রাত্রে বাড়ি ফিরছিলেন, এই ঘটনাটির ব্যাপারে বিস্তারিত জানতে গেলে আপনাদেরকে এই গল্পটিকে শেষ পর্যন্ত শুনতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। রাজস্থানের একটি ছোট্ট শহর থেকে মহিলাদের সাথে ঘটে যাওয়া নানান অত্যাচারের ঘটনা কথা শোনা যাচ্ছিল। সেখানকার মহিলারা দিনের আলোতে স্বাধীনভাবে চলাফেরা করলেও রাতের অন্ধকারে তাদের চলাফেরা করা যেন নাভিশ্বাস হয়ে উঠল। রাস্তাঘাটে মহিলাদের উত্ত্যক্ত করা, কুরুচিকর মন্তব্য করা, এছাড়াও নানান অভিযোগের কথা শোনা যাচ্ছিল। যত দিন যেতে লাগলো ততই যেন এই সমস্ত বিষয়গুলো বৃদ্ধি পেতে লাগলো। ধীরে ধীরে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি হতে লাগলো ওপর মহল থেকে। ঠিক তখনই ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্ত নেওয়া হয় DSP অনন্যা সেনকে এই জেলার দায়িত্ব দেওয়া হবে। DSP অনন্যা ম্যাডাম মাত্র কয়েক বছর আগে পুলিশ ডিপার্টমেন্টে জয়েন করেছেন। তিনি কয়েক বছর আগে জয়েন করলেও তার বেশ নামডাক আছে সততা ও সাহসিকতার জন্য। অনন্যা ম্যাডাম ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন। তিনি কারোর সাথে অন্যায় হতে দেখলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতেন। অনন্যার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং মা ছিলেন একজন গৃহকর্মী। তার জন্ম হয়েছিল একটি মধ্যবিত্ত গ্রাম্য সমাজে, যে সমাজে মানুষেরা মেয়ে জন্মালে মনে করত বাবা মায়ের বোঝা জন্মেছে, কিন্তু অনন্যার মা বাবা কখনোই তার মেয়েকে বোঝা মনে করেননি।
তিনি আর পাঁচটা বাবা মায়ের মতন মেয়েকে পড়াশোনা না করিয়ে বাড়ির কাজ করাননি, স্কুলে না পাঠিয়ে তার জন্য বিয়ের দেখাশোনাও করায়নি। তাদের পরিবারে অভাব অনটন থাকলেও নীতি শিক্ষার কোনো অভাব কোনো দিনই ছিল না। তিনি সব সময় তার মেয়েকে বলতেন, মারে, এই সমাজ তোকে সব সময় চাইবে পিছনে টানতে, কিন্তু তুই যদি তাদেরকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারিস, তবেই তুই একদিন এই সমাজে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে দাঁড়াতে পারবি। বাবার সেই কথাগুলোই যেন অনন্যার জীবনে আগুনের মতন দাউ দাউ করে জ্বলে উঠেছিল। অনন্যার ছোট থেকেই স্বপ্ন ছিল তিনি বড় হয়ে একজন পুলিশ অফিসার হবেন। অনন্যা যখন স্কুল জীবন পার করে কলেজে ভর্তি হলেন, তখন তার এলাকার লোকজনেরা অনন্যাকে উদ্দেশ্য করে বলতেন, মেয়ে হয়ে এত পড়াশোনার করার কি আছে? অনন্যার বাবা মা মনে হয় জানেন না মেয়ের আসল কাজ কি। মেয়েদের স্কুলে পাঠিয়ে পড়াশোনা করিয়ে কোনো লাভ নেই, তার থেকে তাদেরকে বাড়ির কাজ শেখানো দরকার, যাতে করে তারা শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে সংসার করতে পারে। কিন্তু অনন্যার বাবা মা কখনোই এই ধরনের মানসিকতা রাখতেন না। তিনি মনে করতেন সকলেরই শিক্ষার সমান অধিকার আছে। একটা ছেলের যেমন পড়াশোনা করার অধিকার আছে, ঠিক তেমনই একটা মেয়েরও সমান অধিকার আছে। অনন্যার বাবা মায়ের অনুপ্রেরণাই ছিল অনন্যার কাছে সব থেকে বড় শক্তি। কলেজে পড়তে পড়তে অনন্যা মনস্থির করে ফেলেছিলেন তিনি বড় হয়ে একজন পুলিশ অফিসার হবেন। আর এই সংকল্প নিয়েই তিনি শুরু করেন ইউপিএসসির মতন কঠিন পরীক্ষার প্রস্তুতি। দিনের পর দিন, রাতের পর রাত কঠোর পরিশ্রম করে আজ তিনি DSP অনন্যা সেন। তিনি ডিপার্টমেন্ট জয়েন করার পর থেকে নিজের কাজের মাধ্যমে প্রমাণ করে এসেছেন তিনি একজন শুধু পুলিশ অফিসারই নন, তিনি হচ্ছেন একজন সাহসী, সৎ এবং ন্যায়পরায়ণ পুলিশ অফিসার। তাই যখন রাজস্থানের সেই ছোট্ট শহরে ঘটা মহিলাদের ওপর অত্যাচারের কথা ওপর মহলে ওঠে, তখন ডিপার্টমেন্ট থেকে অনন্যা ম্যাডামকেই সেই জেলার দায়িত্ব দিলেন। কারণ ডিপার্টমেন্টের সম্পূর্ণ ভরসা ছিল যে এই সমস্যার সমাধান একমাত্র অনন্যা সেনই করতে পারবেন। অনন্যা ম্যাডাম জেলায় দায়িত্ব পাওয়ার পরপরই তিনি সেই শহরের থানার ইনচার্জদের নিয়ে একটি বৈঠক ডাকলেন। সেই বৈঠকে তিনি স্পষ্ট ভাষায় অফিসারদের জানিয়ে দিলেন, এই শহরে আসাটা আমার কাছে শুধু পোস্টিংই নয়, এটা আমার কাছে একটা মিশনের সমান। এখন আমার একটাই লক্ষ্য, এই শহরের মেয়েরা যেন নিজের ভরসায় নির্ভয়ে বাইরে চলাফেরা করতে পারেন, তারা যেন রাত্রে কাজ সেরে অক্ষত অবস্থায় বাড়ি ফিরতে পারেন। আর সেই সুরক্ষাটা দেওয়ার দায়িত্ব আজ থেকে আমাদের।
আমরা যদি আমাদের কাজ সঠিকভাবে পালন করি তাহলে দেখা যাবে কোনো অপরাধী অপরাধ করার সাহস পাবে না। সকলে কাজে লেগে পড়ুন, যাতে করে সেই সমস্ত অপরাধীদের ধরে হাজতে ভরতে পারি এবং একটা অপরাধহীন সমাজ করতে পারি। অনন্যা ম্যাডাম শহরের নানান স্পর্শকাতর জায়গা যেগুলোতে এই ধরনের অপরাধের কথা শোনা যেত, সেই সমস্ত জায়গাগুলিতে সিসিটিভি ক্যামেরা বসান, পুলিশের টহল বাড়িয়ে দেন, হেল্পলাইন নাম্বার চালু করেন। কিন্তু তাতেও যেন অপরাধ বন্ধ হচ্ছিল না। কিছু কিছু জায়গাতে অপরাধ ঘটেই যাচ্ছিল প্রতিনিয়ত। তখন অনন্যা ম্যাডাম ঠিক করেন, এই সমস্ত অপরাধীদের ধরতে গেলে সেই সমস্ত অপরাধীদের মতো করেই ভাবতে হবে। তাই তিনি মনস্থির করলেন নিজেই পথে নামবেন এবং এই অপরাধীদের ধরে হাজতে ভরবেন। তাই একদিন রাতে তিনি সাধারণ পোশাকে বেরিয়ে পড়লেন সেই সমস্ত জায়গাগুলির উদ্দেশ্যে যেখান থেকে বেশি বেশি অপরাধের খবরগুলো আসছিল। অনন্যা ম্যাডামের গায়ে ছিল একটা সাধারণ চুড়িদার এবং মাথা ছিল ওড়না দিয়ে ঢাকা, হাতে ছিল একটি ছোট্ট ব্যাগ। তাকে দেখে মনে হচ্ছিল তিনি কোনো অফিস থেকে কাজ করে বাড়ি ফিরছেন। অনন্যা ম্যাডাম ধীর পায়ে হেঁটে হেঁটে সেই চৌরাস্তার মোড়ের কাছে আসলেন, যেখানে অপরাধের সবথেকে বেশি ঘটনা শোনা যেত। রাত তখন প্রায় 11:40। তিনি চৌরাস্তার মোড়টার কাছে আসতেই দেখতে পেলেন কয়েকজন অটো ড্রাইভার তাদের অটোরিকশা নিয়ে দাঁড়িয়ে আছেন। অনন্যা ম্যাডাম তিনি একটি ল্যাম্পপোস্টের নিচে গিয়ে এমনভাবে দাঁড়ালেন যেন তিনি কোনো যাত্রী, কাজ সেরে অটো বা বাস ধরে তিনি বাড়ি ফিরে যাবেন বলে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে এক অটো ড্রাইভার তার অটোরিকশা নিয়ে অনন্যা ম্যাডামের সামনে এসে দাঁড়ান। অনন্যা ম্যাডাম বিপদের আশঙ্কা বুঝতে পেরে তার চুড়িদারের সঙ্গে লুকিয়ে থাকা গোপন ক্যামেরাটি অন করে দেন। অটো ড্রাইভারটি অটো থেকে নেমে আসেন এবং অনন্যা ম্যাডামের উদ্দেশ্যে এসে বলেন, কিরে যাবি নাকি? অনন্যা ম্যাডাম তার কথায় কোনো জবাব দেন না। তিনি সেখান থেকে একটু দূরে গিয়ে দাঁড়ান। অটো ড্রাইভারটি তখন সেখান থেকে এগিয়ে গিয়ে আবার অনন্যা ম্যাডামের সামনে এসে উপস্থিত হন এবং একটি শয়তানি হাসি দিয়ে বলেন, আরে লজ্জা পাস না, বল বল, এক রাতের জন্য কত টাকা চাই তোর? তুই যা চাইবি তোকে তাই দেব, শুধু আজকে রাতটার জন্য আমার সাথে চল।
অনন্যা ম্যাডাম অটো ড্রাইভারের কথাগুলো এখনও প্রতিক্রিয়া করলেন না। তিনি ঠান্ডা মাথায় তার সামনে ঘটা সমস্ত ঘটনা তার গোপন ক্যামেরায় রেকর্ড করতে লাগলেন। অটো ড্রাইভারটি তখন বুঝতে পারেননি যে তিনি যার সামনে দাঁড়িয়ে আছেন, কুরুচিকর মন্তব্য দিচ্ছেন, সেই মহিলাটি হচ্ছেন একজন DSP অফিসার। অনন্যা ম্যাডাম কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলেন, তুমি কি সব মেয়েদের সাথে এরকমই আচরণ করো? অটো ড্রাইভারটি তখন বিরক্ত হয়ে বলল, এত রাত্রে তুই আমায় জ্ঞান দিস না, কথা না বাড়িয়ে আমার সাথে চল, অনেক মজা পাবি। এই কথার পর অনন্যা ম্যাডাম সেই অটো ড্রাইভারের একটু কাছে গিয়ে বললেন, যাব তো আমি বটেই, তবে আমি তোর সাথে না, তুই আমার সাথে যাবি, আর সেটাও থানায়। এই কথাটি শুনে সেই অটো ড্রাইভারের মুখ ফ্যাকাশে হয়ে যায়। অনন্যা ম্যাডাম ব্যাগ থেকে তার পার্সোনাল রিভলভারটি বের করে সেই অটো ড্রাইভারের দিকে ধরে বলেন, তুই জানিস আমি কে? আমি হচ্ছি এই শহরের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এখন বুঝতে পারছিস তুই কার সাথে এতক্ষণ ধরে অসভ্যতামি করছিলি? সেই অটো ড্রাইভারটি যেন ভয়ে কাঁপতে লাগলেন। অটো ড্রাইভারটি দৌড়ে গিয়ে অনন্যা ম্যাডামের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে পড়লেন এবং পা জড়িয়ে ধরে বলতে লাগলেন, ম্যাডাম দয়া করে আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমি এরকম ভুল আর কখনো করব না, দয়া করে দয়া করে আমাকে গ্রেপ্তার করবেন না ম্যাডাম। অনন্যা ম্যাডাম তখন রাগান্বিত হয়ে বললেন, তুই আমাকে চিনলি বা না চিনলি সেটা বড় কথা নয়, তুই যখন রাত্রে আমায় একা পেয়ে আমার সাথে অভদ্রতামি করেছিস, তাহলে না জানি তুই রাস্তায় পথ চলতি আরও কত মেয়ের সাথে এমন ব্যবহার করেছিস। অটো ড্রাইভারটির কপালে পিস্তলটি ঠেকাতেই তার সঙ্গে যারা জড়িত এবং যারা এই শহরের মহিলাদের উত্ত্যক্ত করত, কুরুচিকর মন্তব্য করত, তাদের নামগুলি গড়গড় করে বলতে শুরু করলেন। অনন্যা ম্যাডাম তখন তার টিমটিকে ওয়্যারলেসের মাধ্যমে বার্তা পাঠালেন যে চৌরাস্তার মোড়ে যেন তারা দ্রুত ফোর্স নিয়ে হাজির হয়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিশাল পুলিশ ফোর্স সেই চৌরাস্তার মোড়ে পৌঁছে যায়। অনন্যা ম্যাডাম তখন নির্দেশ দেয় পুরো চৌরাস্তাটাকে ঘিরে ফেলতে। এত পুলিশ বাহিনী দেখে সেই অটো ড্রাইভারটি ভয়ে কাঁপতে লাগলেন। পুলিশ ফোর্স এক এক করে সেখানে উপস্থিত অটো ড্রাইভারগুলোকে ধরে নিয়ে অনন্যা ম্যাডামের সামনে হাজির করলেন, যারা এর আগে মেয়েদের সাথে অশ্লীল ব্যবহার এবং কুরুচিকর মন্তব্য করেছিলেন।
তাদের নাম অনন্যা ম্যাডামের কাছে আগেই রিপোর্ট আকারে লেখা ছিল। সেই অটো ড্রাইভারদের মধ্যে 5 জনকে হাতে হাত কড়া পরিয়ে পুলিশের গাড়িতে ওঠানো হলো এবং বাকিদের ছেড়ে দেওয়া হলো। উপযুক্ত প্রমাণ এবং সেই ভিডিওর ওপর ভিত্তি করে সেই অপরাধীদের বিরুদ্ধে মামলা করা হলো। পরের দিন নিউজ পেপারে হেডলাইন করা হলো, DSP অনন্যা সেন রাতের অন্ধকারে গ্রেপ্তার করলেন নারীদের উত্ত্যক্তকারী চক্রকে। অনন্যা সেন রাতারাতি খুবই জনপ্রিয় হয়ে উঠলেন সোশ্যাল মিডিয়াতে। প্রতিটি মেয়ে অনন্যা ম্যাডামকে দেখে অনুপ্রাণিত হলেন। শহরের মহিলারা অনন্যা ম্যাডামের সাহসিকতার জন্য তাকে কুর্নিশ জানালেন। তার এমন বীরত্বের জন্য তাকে মেডেল দিয়ে সম্বর্ধনা জানানো হয়। আজ সেই অটো চালক ও তার সঙ্গীরা জেলে রয়েছেন। তাদের এমন কৃতকর্মের জন্য জজ সাহেব তাদের 5 বছরের জেল হেফাজতের নির্দেশ দেন। অনন্যা ম্যাডাম এই শহরকে অপরাধমুক্ত করার জন্য সর্বদাই লড়াই করে চলেছেন, কিন্তু কখনোই অনন্যা ম্যাডামের একার পক্ষে পুরো সমাজকে বদলে ফেলা সম্ভব না। এই সমাজকে বদলাতে গেলে প্রত্যেকটা মানুষকেই এগিয়ে আসতে হবে। কোথাও কোনো অন্যায় হতে দেখলে তার প্রতিবাদ করতে হবে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি নারীদের কখনোই দুর্বল ভাবা ঠিক নয়, কারণ একজন নারীও পারে সমাজের চোখে আঙুল দিয়ে তার পরিচয় দেখিয়ে দিতে। অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হয় তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে DSP অনন্যা সেন, যে কিনা একসময় প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করায় অনেক বাধা বিপত্তির মুখে পড়তে হয়েছিল, কিন্তু তিনি সেই সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে আজ সমাজের লোকজনদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন সমাজ বদলাতে শুধু পুরুষই নয়, একজন মহিলাও সমাজকে বদলে দিতে পারেন। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি যদি আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।